Hello guys, welcome to back my YouTube channel Amar swapner bari। আজকের আমরা নিয়ে চলে এসেছি বিরাটির মধ্যে 1 কাঠা 8 ছটাক জায়গার উপরে ফুল কমপ্লিট একটা একতলা বাড়ি। সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন 8 ফুটের। বর্তমানে রাস্তাটা কাছে আছে, তো রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে রাস্তার কাজ শুরু হয়ে যাবে। এই প্রপার্টিতে আপনি দুটো Bedroom পেয়ে যাচ্ছেন, একটা বাথরুম, একটা কিচেন রুম। বাড়িটা খুবই নতুন বাড়ি, 3 থেকে 4 বছরের হবে এই বাড়িটা। এই প্রপার্টি থেকে আপনি বিরাটি স্টেশন যেতে গেলে টোটো বা অটো করে যেতে গেলে 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন। এটা হলো এই প্রপার্টির কিচেন রুম। কিচেন রুমটা অল টাইলস প্লাস মার্বেল দিয়ে অল সেট আপ করা আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটা খুবই নতুন। এই প্রপার্টি থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য আপনার টাইম লাগবে 10 থেকে 15 মিনিট। এটা হলো এই প্রপার্টির বাথরুম। একটা বাথরুমে নর্মালি যা যা থাকা দরকার সব কিছু এই বাথরুমে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। হয়তো এখানে পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাড়ি। এই প্রপার্টির মূল্য রাখা রয়েছে 22 লাখ। প্রপার্টিটা খুবই নতুন আর খুবই সুন্দর। বিরাটির মধ্যে এত সুন্দর একটা প্রপার্টি পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। চলুন ছাদে যাওয়া যাক। ছাদটা পুরোটা গার্ডওয়াল করা আছে সুন্দর করে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে রাখবে। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। টাটা।